বিগত সরকার দেশকে নিরক্ষরতা মুক্ত করার লক্ষ্যে বেসরকারি পর্যায়ে সামাজিক উদ্যোগে বিদ্যালয় স্থাপনের পরিপত্র জারি করে। সেসব পরিপত্রর কার্যক্রমে আমরা ব্যক্তি উদ্যোগে, সামাজিক উদ্যোগে বেসরকারি বিদ্যালয় স্থাপন করি এবং দুই হাজার বারো সালের পূর্ব থেকে আমরা বিদ্যালয়গুলো পরিচালনা করে আসছি। বিগত সরকার ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা বিদ্যালয় জাতীয়করণ করলেও বৈষম্যের আচরণে আমাদের বিদ্যালয়গুলো বাদ পড়ে যায়। তারপর থেকে আমরা বারবার আমাদের সাংগঠনিক পর্যায়ের মাধ্যমে আমরা বারবার আন্দোলন করে আসছি এবং বিগত ফ্যাসিস্ট সরকারের সচিব, একান্ত সচিব, ওনারা বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিন্তু আমাদের আশার বাস্তবায়ন কখনো করেননি। সেজন্য আমরা এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। ইতিপূর্বে আমরা আরও তিনবার অবস্থান কর্মসূচি পালন করেছি। আমাদের আন্দোলনের প্রেক্ষিতে প্রধান উপদেষ্টার কার্যালয় হতে একটি চিঠি মন্ত্রণালয়ে প্রেরণ করা হয় এবং প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির রহমান স্যারের অধীনে আমাদের এই চিঠিটা মন্ত্রণালয়ে পৌঁছে, কিন্তু আজ প্রায় একুশ দিন বিগত হলেও আমাদের চিঠির কোনো সদুত্তর আমরা পাচ্ছি না এবং আমরা এই সদুত্তর না পাওয়া পর্যন্ত, আমরা যতক্ষণ পর্যন্ত মন্ত্রণালয় থেকে আমাদের বিদ্যালয়গুলো সম্পর্কে সুস্পষ্ট কোনো ধারণা আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রোগ্রাম চালিয়ে যাব। এর মধ্যে আমি আর একটু সংযোজন করতে চাই, আমরা কোনো বিদেশ থেকে আসিনি, আমরা কোনো মাটি থেকে গজাইনি, আমরা সরকারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য দেশকে নিরক্ষরতা মুক্ত করার লক্ষ্যে আমরা বিদ্যালয়গুলো স্থাপন করেছি এবং আমাদের একটা কমিটির মাধ্যমে, বিদ্যালয় পরিচালনা কমিটির মাধ্যমে আমরা শিক্ষক নিয়োগ দিয়েছি এবং আমাদের বিদ্যালয়গুলোতে প্রায় আট লক্ষেরও অধিক শিশু শিক্ষা অর্জন করছে। আমরা দেশের নিরক্ষরমুক্ত দেশ গড়ার লক্ষ্যে আমরা একটি বলিষ্ঠ ভূমিকা পালন করে যাচ্ছি, কিন্তু এতটুকু অবদান রাখার পরেও সরকার আমাদের দিকে কোনো দৃষ্টি দিচ্ছে না। অধিদপ্তরের মহাপরিচালক, সচিব মহোদয়গণ আমাদেরকে বারবার আশ্বস্ত করলেও আমাদের আশার বাস্তবায়ন হচ্ছে না। আমরা না খেয়ে না পরে এ আট লক্ষ শিশুদেরকে শিক্ষা দিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকটি গ্রামে, যেসব গ্রামে স্কুল প্রতিষ্ঠা করেছি, প্রত্যেকটি গ্রামকে নিরক্ষরতা মুক্ত করেছি এবং সরকারের প্রায় আট লক্ষ শিশু আমরা শিক্ষাদান করে যাচ্ছি, কিন্তু আমরা শিক্ষকরা বঞ্চিত হচ্ছি, আমরা কোনো বেতন ভাতা পাচ্ছি না এবং আমাদের বিদ্যালয়ে যেসব ছাত্ররা লেখাপড়া করছে তারা কোনো উপবৃত্তি পাচ্ছে না, টিফিন পাচ্ছে না, ডে মিল পাচ্ছে না। তারা সরকারের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা বারবার শিক্ষা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, অধিদপ্তরে, মন্ত্রণালয়ে আমরা বারবার বিষয়গুলো জানাচ্ছি, কিন্তু আমাদের কথার কোনো কর্ণপাত করছে না। তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছি। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি চিঠি মন্ত্রণালয়ে প্রেরণ করেছেন এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে চিঠির কাজ চলছে, কিন্তু আমরা দাবি ছিল যে চিঠির কাজ চলছে এ কথাটুকু যেন কোনো সচিব কিংবা কোনো একান্ত সচিব এসে আমাদের সমা সমাবেশকে অবহিত করে, তাহলে আমাদের শান্তিপ্রিয় শিক্ষকরা এখানে সমাবেশ স্থগিত করে তারা পাঠদানে চলে যাবে। কিন্তু আমাদের এই ন্যূনতম দাবিটুকু সচিবালয় মানছে না। সে কারণে আমরা এখন আমাদের আমাদের কার্যক্রম আরও দীর্ঘ থেকে দীর্ঘায়িত করে যাচ্ছি। এখন আমরা আজও আশায় ছিলাম যে আজ হয়তো মন্ত্রণালয় থেকে কোনো সচিব কিংবা উপসচিব কিংবা কোনো একান্ত সচিব এসে আমাদেরকে সান্ত্বনা দিয়ে আমাদের কার্যক্রমটা তারা সঠিক সময়ে করে দিবেন, এই কথা আমাদেরকে আশ্বস্ত করে আমাদেরকে বাড়িতে ফিরিয়ে দেবেন। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত আমাদের এরকম কোনো প্রস্তাব আসেনি, আমাদের নিকট কোনো সচিব আসেনি। সে কারণে আমরা আজ আবারও প্রোগ্রাম বর্ধিত করেছি এবং আমাদের কেন্দ্রীয় কমিটি এ বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এবং বলেছেন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে, আমাদের জাতীয়করণের ঘোষণা না আসবে, ততক্ষণ আমরা মাঠ ছাড়ব না। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমাদের কেন্দ্রীয় কমিটি আগামীকাল দুপুর দুইটা পর্যন্ত মন্ত্রণালয়ের অপেক্ষায় থাকবেন। যদি আমাদের কোনো সুষ্ঠু সুরাহা না আসে তাহলে আগামীকাল দুইটার পরে আমাদের লং মার্চ হবে সচিবালয় অভিমুখী। আমাদের আশা করি ইতিমধ্যে আপনাদের মাধ্যমে আমাদের মন্ত্রণালয়ে আমাদের কথাগুলো পৌঁছাবে এবং সচিব মহোদয় কোনো দিক নির্দেশনা দিবেন, আমাদেরকে আশ্বস্ত করে বাড়ি যাওয়ার একটা ব্যবস্থা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি সিলেট বিভাগ সহসভাপতি। আমার বিদ্যালয় মুস্তফাপুর বেসরকারি বিদ্যালয়, জেলা সুনামগঞ্জ, উপজেলা দিরাই। ধন্যবাদ সবাইকে।
আমাকে আমাকে শুরু শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি ভোলা জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব আলম। আমি আমার স্কুল আলীগাঁও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি এই সেই বিদ্যালয় থেকে এখানে এসেছি আমার ন্যায্য অধিকার আদায়ের দাবিতে। আমরা আপনার আপনারা ইতিমধ্যে জেনেছেন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে জানুয়ারির পঁচিশ থেকে সাতাশ জানুয়ারি আমরা এই প্রেস ক্লাব চত্বরে অবস্থান কর্মসূচি পালন করেছি। সাতাশ সাতাশে জানুয়ারি আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে অভিমুখে লং মার্চ করেছি। আমাদেরকে পুলিশ কদম ফোয়ারার কাছে গেলে বাধাগ্রস্ত করে এবং সেখান থেকে আমাদের সাত কর সাত সদস্য বিশিষ্ট একজন একটি কমিটি করে আমাদেরকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে আমাদের সাথে প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ আমাদের সাথে কথা বলেছিলেন। তিনি আমাদেরকে আশ্বস্ত, আমরা তাকে আমাদের দাবি দেওয়া সম্পর্কে পত্র দিয়েছি, অনুলিপি দিয়েছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন সাত মধ্যে আমাদের দাবি আদায়ের জন্য তিনি একটি চিঠি করবেন প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। তার কথা তিনি রেখেছিলেন। তিনি তিন সাত সাত কর্মদিবসের স্থলে পাঁচ পাঁচ কর্মদিবসেই তিনি আমাদের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় অধিদপ্তরে একটি চিঠি করেছেন। আমরা আমাদের সেই চিঠির আলোকে আমাদের সেই সেই চিঠির দ্রুত বাস্তবায়নের দাবিতে এই আমাদের প্রেস ক্লাব চত্বরে অবস্থান নিয়েছি গত ষোলোই জানুয়ারি থেকে। গত ষোলোই জানুয়ারি থেকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতে করে যাচ্ছি করে যাচ্ছি। আপনারা জানেন ইতিপূর্বে আমরা রাত দিন চব্বিশ ঘন্টা এখানেই অবস্থান করতেছি। এই বর্তমানে রমজান মাস, এই রমজান মাসেও আমাদের শিক্ষকরা অনাহারে অর্ধাহারে দিনাতিপাত করতেছে। আমরা এখানে আমাদের দাবি পূর্ণাঙ্গ আদায় না হওয়া পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের দাবি মেনে নিয়ে বর্তমান সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে সুশিক্ষা, আমাদের আমাদের শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের সুশিক্ষা প্রদানের জন্য আমাদেরকে এখান থেকে দ্রুত উঠে উঠাবেন এই আশা ব্যক্ত করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ও ভাই বোনেরা, আমার প্রাণপ্রিয় সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির উদ্যোগে গত তেসরা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টার মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হতে প্রেরিত চিঠির দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই হাজার আমরা গত ষোলো ফেব্রুয়ারি থেকে অদ্যাবধি এখন পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। আমাদের দাবি হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রেরিত চিঠি যেন মন্ত্রণালয় থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এখানে কর্মসূচির প্রায় ষোলো ষোলোতম অতিবাহিত হতে যাচ্ছে। আমরা ষোলোতম দিনে আমার এখানে হাজার হাজার শিক্ষক অভুক্ত অবস্থাকে আনহাইজিন পরিবেশ অবস্থায় থেকে এখানে অবস্থান করছে এবং এই অবস্থানরত অবস্থায় এখানে তারা নামাজ, রোজার মাস, বিশেষ করে পবিত্র রমজান মাসের কারণে অত্যন্ত কষ্ট করে তারা এখানে সেহরি, ইফতার পর্যন্ত এবং সব কিছু এখানে তারা করে যাচ্ছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন তেসরা ফেব্রুয়ারির মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে প্রেরিত চিঠির দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আমরা এখানে অবস্থান নিয়েছি। এই অবস্থান যতক্ষণ না পর্যন্ত সচিবালয় থেকে দ্রুততার সাথে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ের চিঠির দ্রুত উত্তর না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের শিক্ষক এখান থেকে এক চুলো নড়বে না। আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয়ে প্রেরিত চিঠির দ্রুত বাস্তবায়ন করার জন্য, যেহেতু আমরা শিক্ষক সমাজ লাঞ্ছিত, বঞ্চিত, দীর্ঘ এক যুগেরও দেড় যুগেরও বেশি সময় ধরে আমরা লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছি। সারা বাংলাদেশে বৈষম্যর শিকার করে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে চার হাজারের অধিক বিদ্যালয়কে সুকৌশলে বাদ দিয়ে রাখা হয়। আমরা পাশাপাশি সারা বাংলাদেশের আট লক্ষাধিক কোমলমতি শিশু তাদের ন্যায্য অধিকার, মিড ডে মিল, মৌলিক অধিকার, উপবৃত্তি সহ সকল প্রকার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এর সাথে সাথে সারা বাংলাদেশের বিশ হাজারের অধিক শিক্ষক পরিবার অত্যন্ত কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে দিন যাপন করে যাচ্ছে এবং পাশাপাশি সারা বাংলাদেশের চার হাজার অধিক বিদ্যালয়ের সাথে কর্মরত শিক্ষকগণ অত্যন্ত কঠোর পরিশ্রম করে বিনা বেতনে দীর্ঘদিন যাবৎ প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে যথেষ্ট ভূমিকা পালন করে আসছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের দাবিগুলো নিয়ে এই রাজপথে নেমেছি। তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা বিভিন্নভাবে আন্দোলন কর্মসূচি করে মানববন্ধন করে স্মারকলিপি দিয়ে সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের কর্ণগোচরে পৌঁছেছিলাম, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের ন্যায্য দাবিটা মেনে নেয়নি। আমরা বিশ্বাস করি বর্তমান সরকার ন্যায্য দাবিগুলো অবশ্যই মেনে নেবে। বৈষম্যের শিকার সারা
আর কি বলবো ওই কথা, আর কি বলবো ওই কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন আমাদের চোদ্দতম দিনের মতো শিক্ষক বেসরকারি শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলমান। আমরা বিগত সরকারের আমলে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা বিদ্যালয় জাতীয়করণ হলেও আমাদের চার হাজার একশো উনষাটটা বিদ্যালয় বেসরকারি অবস্থায় রয়ে গেছে। এই বিদ্যালয়গুলোর জন্য আমরা বারবার অবস্থান কর্মসূচি পালন করছি, লং মার্চ করেছি, অনশন পালন করেছি। বিগত সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করলেও আমাদের কথাগুলো তারা পূরণ করছেন না। সে কারণে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা আবার আন্দোলন শুরু করছি। আমরা মনে করি আমরা বৈষম্যের আমরা মনে করি আমরা অনেক বৈষম্যের শিকার, কারণ এক দেশে দুই নীতি মানি না, মানব না। কারণ কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ। কারণ আমাদের সাথে পার্শ্ববর্তী গ্রামের বিদ্যালয়গুলোতে, সরকারি বিদ্যালয়গুলোতে শিক্ষকরা বেতন পাচ্ছে, ছাত্ররা উপবৃত্তি পাচ্ছে, টিফিন পাচ্ছে, ডে মিল পাচ্ছে, কিন্তু আমাদের শিক্ষার্থীরা কোনো সুবিধা পাচ্ছে না। কারণ আমরা বেসরকারি বলে আমাদের আমাদের হয়তো ত্রুটি থাকতে পারে, কিন্তু এই ছোট্ট শিশুদের কি অন্যায় কি অপরাধ, তারা সরকারের মৌলিক অধিকার থেকে বঞ্চিত, তারা সরকারের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারা তো কোনো অপরাধী নয়। আমাদের শিক্ষার্থী প্রায় আট লক্ষেরও অধিক, তারা কোনো টিফিন পাচ্ছে না, বেতন পাচ্ছে না। আমরা শুধু সিলেট বিভাগ থেকে এসেছি, সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলা থেকে এসেছি এবং আজ চোদ্দ দিন যাবৎ এখানে অবস্থান করছি। আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি চিঠি হয়েছে, কিন্তু এই চিঠি নিয়ে মন্ত্রণালয় তালবাহানা করছে। আমরা এই তালবাহানা আর মানতে রাজি না। আমাদেরকে জাতীয়করণের ঘোষণা দিয়ে আমাদের থেকে এখান থেকে বিতাড়িত করবেন, এই প্রত্যাশা আমরা মন্ত্রণালয়ের দিকে চেয়ে আছি। আমরা এখনো আশা করি মন্ত্রণালয় আমাদের এই বৈষম্য নিরসন করে চার হাজার একশো উনষাটটি বেসরকারি বিদ্যালয়কে জাতীয়করণের ঘোষণা দিয়ে আমাদেরকে এখান থেকে বিতাড়িত করবেন। আপনারা জানেন আজ রমজানের দ্বিতীয় দিন, এই মাহে রমজানের রোজা রেখে এখানে অবস্থান করাটা যে কত কষ্টকর। এখানে মশার কামড়, ধুলাবালি, অনেক শিক্ষক অসুস্থ হয়ে পড়েছেন। আমরা আর কোনো শিক্ষক অসুস্থ হতে চাই না। আমরা চাই আমাদের পাঠদানে ফিরে যেতে, কিন্তু মন্ত্রণালয় আমাদের দিকটা এখনো সঠিক বিবেচনা আনছে না বিধায় সচিবালয় আমাদের বিষয়টা নিয়ে একটা সুদূর প্রসারী সিদ্ধান্ত নেবেন। আমাদেরকে জাতীয়করণের ঘোষণা দিয়ে এখান থেকে বিদায় হওয়ার মতো একটা পথ করে দিবেন। আমরা আর এখানে ধুলাবালির মধ্যে থাকতে চাই না, আমরা এখানে আর মশার কামড়ে থাকতে চাই না। এই জন্য আমি আমার মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টার কাছে বিনীত আবেদন করব, আপনি প্রধান উপদেষ্টা, আপনি আপনার মন্ত্রণালয়কে, শিক্ষা উপদেষ্টাকে এই মুহূর্তে নির্দেশ দিন আমাদের পাশে এসে আমাদেরকে জাতীয়করণের ঘোষণা দিয়ে এখান থেকে আমাদেরকে বিদায় করে দিন। ধন্যবাদ মিডিয়া ভাইদেরকে, আপনাদের মাধ্যমে আমাদের সংবাদটুকু যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে যাচ্ছে, এই জন্য আমরা মিডিয়া ভাইদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমরা প্রশাসনের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যে এখানে আছি, এইখানে রাস্তার যত মহামানবগণ আসেন, বিভিন্ন পার্টির মহা তোমার নেতৃবর্গ আসেন, আমাদের সাথে একাত্মতা পোষণ করেন, কিন্তু বর্তমান সরকারের সচিব মহোদয় কেন এখনো আমাদের মাঝে আসছে না, এটা আমাদের কাছে আশ্চর্য বোধ হয়। কারণ আমাদের অফিস সরকারি, আমরা কেন বেসরকারি? আমাদের মন্ত্রণালয় সরকারি, আমরা কেন বেসরকারি? আমাদের সচিব মহোদয় কি এই প্রাইমারি স্কুলে পড়ে আসছেন না? উনি কেন আমাদের এই প্রাইমারি বিদ্যালয়গুলোর কথা বিবেচনায় আনছেন না? উনি কেন আমাদের আট লক্ষ শিশুর কথা বিবেচনা আনছেন না? আমি আশা করি এই মাহে রমজানের উসিলায় আমাদের সচিব মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয় এই জিনিসটা বিবেচনায় আনবেন এবং আজ না হোক আগামীকাল দুইটার মধ্যে আমাদেরকে এখানে একটা সুস্পষ্ট ঘোষণা দেবেন, জাতীয় কোনো ঘোষণা দিবেন। না হয় আমরা আগামীকাল দুইটার পর লং মার্চ করে সচিবালয়মুখী যাত্রা করব।
এবং আমাদের সেটা হয়তো শিক্ষকদের জন্য আপনাদের জন্য কাম্য নয়, তারপরেও আমরা বাধ্য হব বৃহত্তর থেকে বৃহত্তর কর্মসূচি দিতে এবং জাতীয়করণের ঘোষণা না আসা পর্যন্ত আমরা এখান থেকে অবস্থান কর্মসূচি প্রত্যাহার করব না। এই বলে আমি সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। ভাই, আপনি কিছু বলতে পারেন না, সবার তো অভিজ্ঞতা নাই।
সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পক্ষ থেকে আজ দীর্ঘ ষোলো দিন যাবৎ আমরা এখানে চলমান কার্যক্রম চালিয়ে যাচ্ছি, অনশন করছি। কিন্তু বিগত আমলে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ হয়েছে। তার মধ্যে আমাদের চার হাজার প্লাস বিদ্যালয় বাদ পড়েছে। সেই বাদ পড়া বিদ্যালয় বারবার বারবার জাতীয়করণ করার আশ্বাস দেওয়া হচ্ছে, কিন্তু জাতীয়করণ করা হয় না। আমরা কত কষ্ট করে লাঞ্ছনা বঞ্চনা ভোগ করে আমাদের বিদ্যালয় চালাচ্ছি, কিন্তু জাতীয়করণ হয় না। বারবার বলা হচ্ছে জাতীয়করণ করা হবে, কিন্তু কার্যক্রম জাতীয়করণ করা হয় না। কেন করা হয় না? আমরা তো এই শিশুদের পড়াচ্ছি বিনা বেতনে, বেতন পাচ্ছি না, কিন্তু আজ কষ্টের বিষয়, কষ্ট লাগে। জাতীয়করণ উপর উপদেষ্টা মহলদেরকে অনুরোধ জানাচ্ছি, ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ জানাচ্ছি যে আমাদের যেন অতি বিলম্বে অতি অতি সত্বর জাতীয়করণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিচ্ছি আমার বহু দূর দূরান্ত থেকে আমার বিভিন্ন জেলা উপজেলা থেকে শিক্ষকবৃন্দদের ও সহযোদ্ধা ভাই ও বোনদের। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমার কেন্দ্রীয় কমিটি মহোদয়গণকে। আসলে আমরা আজ ষোলো দিন যাবৎ আমরা এখানে আমরা জাতীয়করণের দাবিতে আমরা প্রেস ক্লাবের সামনে আমরা এখানে আমরা এসেছি। সত্যিকার অর্থে আমরা আমাদের জীবন কাহিনী অত্যন্ত মানবতার সহিত আমরা আমরা জীবন চালিয়ে আসতেছি। অদ্যাবধি পর্যন্ত আমরা বিদ্যালয়গুলি অতীব সুনামের সহিত আমরা না খেয়ে অনাহারে অর্ধাহারে আমরা দিনগুলি অতিবাহিত আমরা করতে করে আসতেছি। আমরা গত তিন ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে যে একটি চিঠি জাতীয়করণের উদ্দেশ্য হয়েছে, সেই চিঠিটি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সেই চিঠিটির সুস্পষ্ট জবাব এখন আমরা পাইতেছি না। আমরা সচিবালয়ে যোগাযোগ করতে যখন আমরা করি তখন আমাদের বলে যে আপনাদের কাজ চলমান গতি ধারায় চলছে। আজকেও ফোন দিয়েছিলাম, ওনারা বলছে যে আপনাদের কাজ চলমান গতি ধারায় চলছে। তাই অন্ততপক্ষে অনতিবিলম্বে আমাদের জাতীয়করণের যে চিঠিটি হয়েছে সেই চিঠিটির জবাব দিয়ে আমাদের যে চার হাজারের অধিক বিদ্যালয় জাতীয়করণের আওতায় এনে আমরা যাতে ঘরে ফিরে যেতে পারি সেই সুব্যবস্থা করবার জন্য মাননীয় সম্মানিত প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়কে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা এমন কোনো আচার আচরণ, এমন কোনো কাজ, রাষ্ট্রদ্রোহী রাজনৈতিক বিভিন্ন দেশের দেশের কর্মকাণ্ড আমরা বিঘ্ন ঘটাতে আমরা চাই না। হ্যাঁ, রাজনৈতিক ভাবমূর্তি আমরা নষ্ট করতে চাই না, দেশের ভাবমূর্তি আমরা নষ্ট করতে চাই না। কারণ আগামী দিনের মধ্যে যদি আমাদের এই চিঠির সুস্পষ্ট জবাব না আসে তাহলে আমরা সচিবালয় সচিবালয়ের অভিমুখে আমরা যাব, আমরা আমরা সেখানে গিয়ে আমরা চতুর্দিক বেষ্টিত আমরা ঘেরাও করব বলে আমরা সবাই আমরা এই এই মনোনিবেশ আমরা করেছি। তাই অন্ততপক্ষে সচিব মহোদয়গণকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি আমাদের বিদ্যালয়গুলি অনতিবিলম্বে জাতীয়করণের সুব্যবস্থা করে একটি চিঠি প্রধান উপদেষ্টা স্যারের কাছ থেকে এনে আমাদের জাতীয়করণের ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সবাইকে। এই সমীরদা, এই নূর ভাই কিছু কয় তাহলে আমার কথা আসবে না।